Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি ব্লগ শুরু করছি। আর আজকে হঠাৎ করে আমরা বাড়িতে গিয়ে আসছি একটা কাজে। তো এই যে দেখেন আরিয়ানা আর আরাধনা বের হয়ে গেছে। কি মা, দাদু? হুম, এই যে দেখেন আমরা হয়েছে, কিন্তু আমরা গাছে অনেক পোকা হয়েছে। কয়েকদিন আগে পোকা মারার ওষুধ দিছে। এই গাছে অনেক পোকা হয়, পাতাগুলো সব খেয়ে শেষ। কোথায় আসছো মা? হ্যাঁ, বাড়ি? হ্যাঁ, ড্রেস পরছো? হুম, চলেন দেখাই আমাদের জঙ্গলটা কেমন আছে। গত কয়েকদিন দুই তিন দিন ধরে আমার খুব মানে কাশি কাশি একটা ভাব আর কি, খুব গলা খুসখুস করতেছে দেখেন। আর এই চন্দ্রপ্রভা গাছ দেখেন মনে হয় শুয়ে পড়তেছে মাটিতে। পেয়ারাগুলো হওয়ার হয়েছে কিনা খাওয়ার মতো দেখতে হবে। দেখেন অসময়ে গাঁদা ফুল ফুটতেছে, আর জবাগুলো কি সুন্দর ফুটে যাচ্ছে। কিছু গাছ আমরা অনলাইন থেকে অর্ডার করছি, এই গাছগুলো চলে আসছে। এই গাছগুলো লাগানোর জন্য মূলত আসা। গাছগুলো আরও দুই একদিন আগে আসছে, কিন্তু বাসায় ছিল, তো আর দেরি করা যাবে না, লাগাই দিতে হবে, এই জন্য নিয়ে আসছি। পেয়ারা নাকি বড় বড় হয়েছে দেখি।
এই যে
হুম, তাই?
নরম হয়ে গেছে তো ভাই, ও আসলে
দাও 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 দাও,
একে নরম হয়ে গেছে। এই দেখেন, এই যে এই যে নরম হয়ে গেছে, এই যে পেয়ারা, এই যে
বাহ,
তারপরে এই যে এই যে দুইটা, এই যে এই যে
দারুণ হয়েছে। বললাম না হইব যখন তখন একসাথে সব হবে।
এই যে হুম।
দারুণ হয়েছে পেয়ারাগুলো। আপনার দিয়ে গেছিল পাখিতে, সেটাই। এই নেন।
আমি ভাবছি ওই যে মনে হয় দরজার খান
না না
বাবা
পড়লো পড়লো, ধরেন কে খাবে? হুম,
thank you বলো
কে
বাবা। যা আমি আমি
আরেকটা মনে লাগবে না আপনাদের?
বলো আমি নাও
এই আরেকটা নেন।
নাও বলো যে আমি খাবো, নাও বাবা। হুম,
হবে যখন বললাম না সব একসাথে পাকবে, মানে উপরেও আছে।
এটাই প্রথম না আরো পাকছিল?
গত বছর দুইটা হয়েছিল না, এই বছর এটাই প্রথম পাকলো।
বেশি পাকে যাবে।
এই যে উপরে, এই যে দেখো দেখো দেখো, এই যে উপরে কত বড় একটা, দারুণ দারুণ দারুণ, এসে ভালোই হয়েছে।
হুম,
ইস দারুণ লাগতেছে। আরো আছে অনেক খাওয়ার মতো।
উপরে একটা আছে, পারবো এটা। ডাল ভাঙে গেছে, ডাল ভাঙে গেছে।
হুম
এটা পারতে হবে, হয়ে যেত।
হুম হুম, ওই যে আরো আছে, ওই যে।
ওই যে উপরে আরো আছে।
এত ভালো লাগতেছে না, মানে গাছের ফল যখন পাকে বা হয় তখন কিন্তু খুবই ভালো লাগে। আর খাওয়ার চাইতেও আপনার পারতে খুব মজাই। দেখেন পাঁচটা দিয়ে দিলাম একজনকে, আর এখন এই যে আরিয়ানা দুইটা নিয়ে গেল, আর এই যে আরো আরো গাছ ভর্তি আছে একদম। এগুলো এখন পারবো, সবাই মিলে খাবো।
এই বৃষ্টির জন্য তো পাকে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ বৃষ্টি হয়েছে যে,
বৃষ্টির পানিটা পাইছে, যতবার ঠেকে না দিই ততবার
আজকে যদি না আসতাম হ্যাঁ তাহলে তোমার পাকে যাইতো একদম।
হুম পাকে যায় তো মা দেখতো না।
হুম, মানে যতবারই ঠেকনা দেওয়া ততবারই এটাকে হেলে যায়। কি যে হয়েছে ইয়েটা একদম নিচ পর্যন্ত। হুম,
এটা তো খায় পেঁপে কি পাকতাছে?
কেমন
ভিতরেটা বোঝা যায়, মানে হয়েছে কি বৃষ্টি হয়েছে যেন পাঁচ ইয়া লাগতেছে, পাঞ্চা লাগতেছে।
পানসা লাগতেছে।
বৃষ্টিটা থামলে
এই দেখেন এই নিম গাছটা অনেক বড় হয়ে গেছে। আর ওখানে দেখেন কি সুন্দর অ্যারোমেটিক যে ফুটেই যাচ্ছে। এই যে শিউলি ফুল ফুটছে, আর কতগুলো হাসনানা ফুল ফুটছে দেখেন। এতক্ষণ আমরা অনেক অনেকগুলো কাজ করলাম, তো গিম্বল আমাদের চার্জ নেই, এই জন্য অন করতে পারিনি। এই যে দেখেন এখানে একটা নিম গাছ লাগাইলাম, এই যে কবুতরের ঘরের এখানে, আর এখানে একটা সবেদা গাছ লাগাইলাম। আর এই যে এখানে জানি না কতক্ষণ পর্যন্ত লাস্টিং করবে ঘিরাটা, কারণ গরু ছাগল আছে, তাও দিলাম। আর নিম গাছটা বাঁচবে কিনা জানি না, হইলে অনেক ভালো হবে, একটু ছায়া হবে এই জায়গাটায়। আর এই যে দেখেন কত খেলাধুলা চলতেছে। কি মা পানি দিলা? প্রায় সন্ধ্যা হয়ে আসছে।
নিয়ে যাও।
আর এই যে অলকানন্দগুলো এখানে লাগাইলাম একটা, এটা পাশাপাশি। অলকানন্দ হচ্ছে গোলাপি কালার, মেরুন কালার, একটা সাদা কালার। যদি হয় এখানে একটা, আর এই যে এখানে একটা লাগাইলাম, দেখা যাক হয় কিনা। খুবই জঙ্গল, দেখেন অনেকগুলো পেয়ারা পারলাম। এটা হচ্ছে লম্বা লম্বা সবেদা। এই গরমে দিয়ে এই জামাটা পরবে
নতুন নিছো মনে হয়।
না, এটা বুড়ির আরিয়ানার।
ও।
এই দেখেন কত সুন্দর করে সাজাইছে আরিয়ানা, স্বর্ণা, ট্রিনা, আরাধনা, গহন সবাই মিলে কি সুন্দর সাজাইছে দেখেন। গহন দেখি তো তোমার নাম কি?
এ পছন্দ করে নি, মনে মুসলিম। মুসলিম।
হুম, ট্রিনা?
যা পালাই যা। কেন
হুম,
কেন
ট্রিনা চুই তুই।
এ কতগুলো
সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে আসছে প্রায়।
এই যে এখানে তো কেন সবাই ওখানে
আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই জায়গায় ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে একটা গাছ লাগাইছিলাম, তো সকালবেলা দেখি যে গাছটা আপনার ওই ছাগলে খাই ফেলছে, যার কারণে উঠাই নিলাম আবার গাছটা, উঠাই ওই বাগানের ভিতরে লাগাই দিছি আজকে সকালে। এই হচ্ছে অবস্থা, আর ছাগলে একেবারে খাইয়ে শেষ করে দিছে। আর একটু বাগানের ভিতরে আসলাম, একটু করমচা পারবো, বাড়িতে বাসায় নিয়ে যাব, এটা বলে ডালের মধ্যে নাকি দিবে। আর আপনাদের দেখায় কোথায় গাছটা লাগাইলাম। এই যে এখানে লাগাইছি গাছটা, এই সবেদা গাছটা এই জায়গায় লাগাই দিলাম। এখানে হলে আর কিছু খাবে না, কোনো ছাগল টাগল ঢুকতে পারবে না। আর যে জঙ্গল হয়েছে, ওই সকালে আমি ওই যে কিছুটা কয়েকটা গাছ যে কেটে ফেলছি, জঙ্গলি গাছগুলো ছিল। এবার দেখি নেক্সট টাইমে এসে এগুলা পরিষ্কার করবো। এখন এই যে করমচা পাড়তে যাচ্ছি। গতকালকে আসছিলাম, দেখছি যে একটা পাকছে। এখন এই দেখি এই যে এই যে এই একটাই নিয়ে যাবো, এটাই দিব ডালে। আর দেখেন এখান থেকে এমন কষ বের হয়, সাদা কষ, একেবারে সাদা। এই যে দেখেন কষটা এত আঠালো। আর দেখেন এই যে পেয়ারা, পেয়ারার কি অবস্থা, এই যে মানে ডাল একেবারে হেলে পড়ছে, কয়েকটা ডাল আবার ভাঙেও গেছে। এত পেয়ারা হইছে আর এত মানে এত পরিমাণে হেলে গেছে গাছ। এই পেয়ারা, এই পেয়ারাটা নিয়ে যাবো, এই যে দেখি আর কয়েকটা আছে কিনা। এগুলো গিয়ে আরিয়ানা আরাধনা খাইতে পারবে, কেটে দিলেই খাবে তারা পেয়ারাগুলো। এই যে তিনটা পারলাম। আর এখনো দেখা যাচ্ছে যে পেয়ারা গাছে ফুল আসতেছে, দেখেন এই যে, এই যে মানে গাছে তো পেয়ারা আছে, তার সাথে সাথে এখনো ফুল আসতেছে।
আর এই যে অ্যারোমেটিক জুই বারো মাস ফুটতেছে, বারো মাস। আর এত ঘ্রাণ, ওই যে ওই দিক থেকে, ওই অত দূর থেকে আপনার ঘ্রাণটা শোনা যায়, মানে ঘ্রাণটা পাওয়া যায় আর কি, শোনা যায় না, পাওয়া যায়। কদিন পর এই পেয়ারাগুলো যে আর কদিন পর বড় বড় হবে, তখন খাওয়া যাবে সুন্দর। দেখি আবার কবে আসা যায়। এই যে গোলাপ ফুলগুলো ফুটছে টুকিটাকি, এই যে চন্দ্রপ্রভা দেখেন, মানে গাছ এমন হালছে, অসম্ভব গাছ। এ আপনার পাতা নতুন পাতা গজাইছে, এবার মনে হচ্ছে অনেক হবে। এই যে অনেকগুলো নতুন, সব নতুন পাতা গজাইছে, এই যে এবার অনেক কলি আসবে। আর এই যে অলকানন্দ তো কোনো কথাই না, গাছে ভর্তি একেবারে ফুল কলি। এই যে মানে একটার পর একটা কলি আসতেই আছে, ফুটতেই আছে, আবার পড়ে যাচ্ছে, আবার কলি আসতেছে। আর আজকের এই যে আবহাওয়া, একটু রোদ দিচ্ছে, আবার হচ্ছে মেঘ করতেছে, আর গরম, ভাবসা গরম। গতকালকে এগুলো একটু কেটে দিয়ে দিছি। আর এই যে অলকানন্দ যেগুলা আপনার অনলাইন থেকে কেনা হয়েছে এখানে লাগাইছি। আর কিছু আছে ওই যে ওদিকে, ওই যে সাইডে লাগানো হয়েছে সিরিয়ালে, আপনার দুইটা সিরিয়ালে লাগানো হয়েছে। আর এই যে দোপাটি, এই যে এগুলো লাগানো হয় না, এমনিই হয়ে গেছে। আর এই যে ঘরের সামনে গেটের, আমাদের গেটের এই যে সামনে দেখেন কীরকম হয়েছে দোপাটি, অনেক বিশাল বিশাল গাছ, প্রায় বুক সমান গাছ। আর এত হয়েছে, এত পরিমাণে হয়েছে, সুন্দর লাগে। আর এই যে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে বাচ্চাগুলো যায়, আর হচ্ছে আপনার এই যে ফুল ছেড়ে, ফুল ছেড়ে ছেড়ে নিয়ে যায়। কি দেবো পেয়ারা? এটা বাসায় নিয়ে যাব। হ্যাঁ না, বাসায় নিয়ে যাবো, বাসায় গিয়ে, বাসায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হচ্ছে বৃষ্টি নামছে, আমরা বাসায় চলে আসার পরে আমাদের বাসায় গেস্ট আসবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব কে আসছে। তো সামনের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আর সুন্দর বৃষ্টি নামছিল, এত গরম হচ্ছিল যে গরমের পরে সুন্দর একটা বৃষ্টি নামছিল, এই যে বারান্দাও ভিজে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, বাই।